স্যার আসসালামু আলাইকুম স্যার।
জি আসসালামু।
স্যার ওই একটা বিষয় একটু স্যার জানাই রাখি আপনাকে।
কোনটা কোনটা?
মাননীয় প্রধানমন্ত্রী এখন একটা বিষয় আপনাকে জানাইতে বলছেন স্যার, সেটা হলো স্যার ওই সালথায় যেসব বিএনপি জামাতের নেতা আছে এগুলোকে অ্যারেস্ট করে ফেলা যেভাবেই হোক, কিছু অ্যাকশন এখনই ওই ওদের বাড়ি ঘরে বাড়ি ঘরে।
আচ্ছা, হুম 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 আচ্ছা, আমি আমি এখনই নিচ্ছি, আমি এখন
আর পলিটিক্যালি স্যার ওরা যেহেতু পড়বে আমাদেরও একই রোল এখন।
ওকে, ঠিক আছে।
ফ্রম your intelligence source যে এরপরে যদি কোনো AC land office, UNO office, থানা বা এই জাতীয় কোনো আক্রমণ হয় তাহলে বিএনপি জামাত এবং হেফাজতের ওই নেতাদের বাড়িতে আক্রমণ হবে। যে সকল ভূমি অফিসে জমির রেজিস্ট্রি দলিলপত্র যেগুলা এই হেফাজত জামাত নষ্ট করবে, একইভাবে তারা কিন্তু ওই তাদের জমি জমা আর পাবে না, জমি জমার হিসাব দলিলপত্র তারা পাবে না বা রেকর্ডপত্র আমরা আর দেবো না।
জি,
পলিটিক্যালি লোকালি রিয়াক্ট করা মানে আমাদের ভাঙলে তাদেরও ভাঙবে, সোজা স্যার এইটা এই ইয়েগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর স্যার ওই একইভাবে আপনাদের পলিটিক্যাল সোর্স এগুলো সব জায়গায় জানান। এই স্যার চাচ্ছে যে সালতায় যেভাবে হোক বেশ কিছু অ্যারেস্ট এখন হয়ে যাক বাড়ি ঘর।
আচ্ছা। না আমি আচ্ছা, আরেকটা জিনিস ওনার সঙ্গে আমি কি ওই যে ইসের চার্জশিট আজকে হচ্ছে শাফি হুজুরের যে হত্যা, এখানে মামুনের সংশ্লিষ্টটা আমরা এটা খুঁজে পাইনি, কিন্তু বাবুনগরীরটা পাওয়া গেছে।
স্যার স্যার।
তো ওনাকে একটু জানিয়ে দিন, তাহলে আমরা চার্জশিটটা রেডি করে দিই।